গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি শুরু করলাম তোমার দাদাভাইকে দিয়ে। তো সকাল সকাল তোমার দাদাভাই দেখো মুরগি কাটার জন্য লেগে পড়েছে, যেহেতু কালকে হাট থেকে তোমার দাদাভাই মুরগি নিয়ে এসেছে, কিন্তু কালকে রান্না হয়নি, যেহেতু কালকে অমাবস্যা ছিল। আর আমাদের গ্রামের দিকে অমাবস্যা পূর্ণিমাতে বা একাদশী এগুলো ডিম আর মাংস খাওয়া হয় না, তো এই জন্য আর কালকে করা হয়নি। কালকে মাছ নিয়ে এসেছিলো, মাছটা রান্না হয়েছিল, মুরগিটা রেখে দেওয়া হয়েছিল। তো আজকে তোমার দাদাভাই সকাল সকাল লেগে পড়েছে মুরগিটা কাটার জন্য। তো রান্না হবে যেহেতু মুরগিটা, আর তোমরা হয়তো ভাবছো মুরগি কাটা দেখালো আর ফুলকপি কাটতে লেগে পড়েছে কেন। তো অ্যাকচুয়ালি আজকে আমার ছেলের পরীক্ষা, ও পরীক্ষা দিতে যাবে সকালে, তো এই জন্য ওর জন্য তাড়াহুড়ো করে, যেহেতু দেশি মুরগি মানে রান্না করতে একটু সময় লেগে যায়, তাই ওটা রান্না করবো না তাহলে দেরি হয়ে যাবে ওর। তাই ওই জন্য ওর জন্য আমি কালকের মাছ ছিল তো মাছ আর ফুলকপি দিয়ে ঝোল করে দেবো, আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, ও ওগুলো খেয়ে চলে যাবে, এলেও মাংস দিয়ে ভাত খাবে। তো এই জন্য দেখো তাড়াহুড়ো করে আমি আনাজগুলো বলতে ফুলকপি আলুটা কেটে নিয়েছি। তারপরে যেহেতু মাংস হবে অনেকটাই মাংস, তো অনেকগুলো মশলা লাগবে, তো ভাবলাম মশলাগুলো একেবারে করে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য দেখো এদিকে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, তারপর মাংসের জন্য আলুটাও কেটে নিলাম, আর এদিকে আদা রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, ভাতটা আমার হয়ে গেছে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়ে মাছগুলো আগে ভেজে নেবো। তো এদিকে দেখো মাছগুলো সব আমি ভেজে নিয়েছি। এখন ফুলকপিটা যে কেটে রেখেছিলাম ফুলকপিটা দিয়ে এখন ভালো করে ফুলকপিটা ভেজে নেব, দিয়ে রান্নাটা করবো। এদিকে দেখো তোমার দাদাভাইকে বললাম, যেহেতু তোমার দাদাভাই মাংস কেটেছে, তো তোমার দাদাভাইকে বললাম যে একটু মাংসটা তাহলে ম্যারিনেট করে নাও, যেহেতু আমি মাংস আর আর কেন মাছ কেন হাতে মাখাতে পারি না, আমাকে প্রচণ্ড গন্ধ লাগে। তো এই জন্য তোমার দাদাভাইকে বললাম তুমি যখন হাত হয়েছে তুমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে দাও, আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এই জন্য তোমার দাদাভাইকে আমি এখানে হলুদ, নুন আর অল্প একটু পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম সর্ষের তেল দিয়ে এখন ভালো করে তোমার দাদাভাই মাংসটা ম্যারিনেট করে নেবে। তার যেহেতু রান্নার কিছুক্ষণ আগে প্রায় পনেরো কুড়ি মিনিট আগে থেকে যদি মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে রাখা হয় তাহলে মাংসটা ভালো হয় রান্না করতে আর খেতেও টেস্ট হয়। এই জন্য তোমার দাদাভাইকে বললাম ম্যারিনেট করে নিতে।
তুমি এখন খাওয়াটা কেন গো? ভাত খাবো কত? বেলা বারোটা বাজে।
ছেলের পরীক্ষা, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো দিতে রান্না বান্না করতে লেগে পড়েছিলাম, এই জন্য সকাল থেকে আর খাওয়া হয়নি। তো এখন এই যে গরম পান্তা দুটো খেয়ে নিচ্ছি, যেহেতু খিদে পেয়েছে।
হুম। হুম।
আর রান্না বলতে ছেলের জন্য ফুলকপির ঝোল আর আলু ভাতে দিয়েছিলাম, ওগুলো খেয়ে যাবে ও। আর আমাদের রান্না হবে, ভাতটা করে নিয়েছি, তরকারি হবে, মাংস হবে, যেহেতু কালকে তোমার দাদাভাই দেশি মুরগি নিয়ে এসছে, তো কাটাকাটি করে রাখা আছে, রান্নাটা হবে। তার আগে দুটো খেয়ে নিই, তারপরে রান্না করবো। ছেলে খেয়ে দিয়ে বেরোবে, স্নান করতে গেছে, তো চলো খেয়ে নিই।
কি দিয়ে খাচ্ছ?
এই যে আলু ভাজা দিয়েছিলাম, আলু মোলা আর মাছ ভাজা দিয়ে খাচ্ছি।
ও, তাহলে আমারটা কোথায়? ওইখানে।
আর তোমার দাদাভাই বেড়ে রেখেছি, তোমার দাদাভাইও খায়নি, তো তোমার দাদাভাইও খাবে, তাই বেড়ে দিয়েছি।
আমি খাইনি এখনো।
তো চলো খেয়ে নিই, তারপরে একদম রান্নায় দেখা হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলেও চলে এসেছে স্নান করে খাওয়ার জন্য, তো ওই জন্য ওর জন্য আমি খাবার দাবারগুলো বেড়ে নিলাম। ও এখন খেয়ে দিয়ে স্কুল বেরিয়ে যাবে। তো এদিকে দেখো ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল করে নিয়েছি, আর আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, তো এগুলো মাখিয়ে নিয়েছি। ও ওকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই ভিডিও করছে বলে ও একটু হাসছে, একটু আমার ছেলে ছিল প্রচুর লাজুক, ও ক্যামেরার সামনে ঠিকভাবে আসতেও চায় না। তো এদিকে দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেল, ও এখন স্কুলে বেরিয়ে গেল। তারপরে এদিকে চলো বাকি যে রান্নাটা আমার আছে মাংস রান্নাটা ওটা করে নেবো। তো এদিকে দেখো চলে এসেছি আমি আমার ছেলে চলে যাওয়ার পরে রান্নার কাছে। আর এখন আমি রান্না করব মাংস, তাই আমি এখন আলুটা আগে ভেজে নিচ্ছি। তো আলুটা দেখো ধুয়ে দিয়ে দিলাম আমি তেলে, তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদ আর নুন দিয়ে এখন আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এদিকে দেখো আমার আলুটা ভাজা হচ্ছে, তো আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো এদিকে দেখো লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি আমি এখন। এখন দিয়ে দিলাম কড়াই আমি তেল। এখন একটু পরিমাণ মতো আমি চিনি দিলাম। আর আমি মাংস রান্না করা মানে একটু চিনি দিই, তাহলে মাংসর কালারটা ভালো আসে। তো এদিকে দেখো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা আর গোটা জিরে দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিটা। তো দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। তো আর শুকনো লঙ্কা তেজপাতা জিরে ফোড়ন দিলে তরকারিটা ভালো হয়, তাই আমি একটু ফোড়ন দিয়ে দিই। তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, তাহলে আমার পেঁয়াজটা ভালো তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এদিকে দেখো পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন যে আমি পেঁয়াজ আদা রসুন আর টমেটো বেটে রেখেছিলাম, তো বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষাবো। তার মধ্যে আমি একটু জলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে আমি মশলার সাথে দিয়ে দেবো। তো এদিকে দেখো লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, আর অল্পই দেবো, যেহেতু আমি মশলার সাথে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তাই আমি বেশি লঙ্কা গুঁড়ো দেবো না, তাহলে অনেকটাই ঝাল হয়ে যাবে। তো এদিকে দেখো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। এখন একটু দিয়ে দিলাম আমি চিকেন মশলা, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এদিকে দেখো চিকেন মশলাটা দিয়ে এখন আমি মাংসটা ভালো করে কষাবো। এদিকে দেখো তেল ছেড়ে এসছে মশলা থেকে, আর এদিকে আমার ম্যারিনেট করা মাংসটা আছে। তো এদিকে এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। দিয়ে এখন ভালো করে সময় নিয়ে আমি কষাবো, যেহেতু দেশি মাংস মানে একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু ভালো করে সময় নিয়ে আমাকে কষাতে হবে। তো এদিকে দেখো মাংসটা এখন মশলার সাথে ভালো করে আমি মাখিয়ে নেব। তো এদিকে দেখো অনেকটাই আমার কষানো হয়ে গেছে। তো এখন একটু জল দিয়ে দেবো, কারণ মাংসটা একটু জল দিয়ে ভালো করে না কষালে মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে না। তো এদিকে দেখো কষানো হয়ে গেছে, জল তেল ছেড়ে এসছে আমার মশলা মাংস থেকে। তো এখন দিয়ে দিলাম আমি বাটি এক বাটির মতো জল দিয়ে এখন ঢাকা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো এদিকে দেখো আমার জলটা পুরো শুকিয়ে এসছে আর সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। তারপরে এটি ফুটে গেলে আমার ঝোলটা হয়ে যাবে কমপ্লিট। তো এদিকে দেখো জলটা দিয়ে দিলাম। আর এদিকে আমি কষা মাংস বের করেছিলাম। দেশি মাংস মানে অল্প একটু কষা মাংস তো খেতেই হয়, না খেলে চলে। আর আমাদের বাড়িতে তোমার দাদা ভাই, আমি, আমার ছেলে সবাই কষা মাংস খেতে ভালোবাসি, তাই কষা মাংস বের করে নিয়েছি। ছেলে যেহেতু স্কুলে গেছে তাই ওর জন্য রেখে দিয়েছি। আর আমার শ্বশুরমশাইকেও দিয়ে এসেছি, উনি খাচ্ছেন।
তো এদিকে আমি আর তোমার দাদাভাই খেয়ে নিলাম। তো কষা মাংস খেতে খেতে এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাটা নামিয়ে নিলাম। তো এদিকে দেখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, আর কালারটা এসেছে দেখো দুর্দান্ত কালার এসেছে। এদিকে দেখো মিশো থেকে আমি কী অর্ডার করেছিলাম, আমি মাঝে মধ্যে মিশো থেকে অর্ডার করতে থাকি, তো কী অর্ডার করেছি মনে নেই, তো এই দাদাটা এসে দিয়ে গেলেন, পরে খুলে দেখতে হবে।
বন্ধুরা এই যে দেখা তোমার দাদা ভাই আর আমি যাচ্ছি ডালা কাটার জন্য, ছাগলের জন্য। আজকে আর ঘাস কাটলাম না, ডালা কাটবে তোমার দাদা ভাই। কি ডালা কাটবে?
সাবড়া ডালাগুলো কাটবো,
এই যে দেখো সাওড়া গাছ, তো সাওড়া ডালা কাটবে।
উঠতে হবে গাছে জানো।
ওরে বাবারে,
তুমি আজকে উঠো গাছে,
ও বাবা,
উঠো।
না বাবা আমি গাছে উঠতে পারি না, তুমি
গাছে উঠতে পারো নি কি করতে পারো?
লাচ করতে পারি।
ঝগড়া করতে পারো?
হ্যাঁ সেগুলো তো মেয়েরা তো ঝগড়া করতে ফার্স্ট। এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি আর তোমার দাদা ভাই ডালা কাটছে। তাকাও, কি গো তাকাও, এই গামছা এরকম কে উঠেছে?
বানর উঠেছে গাছে বন্ধুরা, বানর বানর,
কে বানর উঠেছে?
হুপ হুপ। আজকে আমাকেও বানর হয়ে যেতে হবে, ডালা কাটতে গাছে উঠতে হবে।
মাথায় যে পাক বেঁধেছে পুরো বানরই লাগছে তোমাকে। না হুম হুম
বানর লাগছে সত্যি। এ গাঁয়ের বানর কি লাভ নাই জানো?
তা কোথাকারের বানর?
গাঁয়ের বানর হিনা লোক বাটুল কি মারবে খেদেইবে।
কোথাকার বানর হবে?
আমি যদি কোনো মঠে টোটের বানর হইতি না, সত্যি বুঝতি, কলা খাইতি, লোক আইতা ভালা মন্দ দিতা খাইতি। গাঁয়ের বাঁদর হওয়া যাবে না, গাঁয়ের বাঁদর এনে লোক খেদেইবে, বাটুল মারবে।
যাও তাহলে, যাও তাহলে মঠে যাবে।
এ জন্মে তো হবে নি, দেখি পরের জন্মে যদি হই।
ও বাবা,
মানুষ রূপে আর জন্ম লিবানি, বানর টানর হবা, আবার গ্রামের বানর হওয়া যাবে নি জানো, একদম মঠের বানর হবা।
লোক লোক মেরে মেরে তাড়াবে।
আরে মঠের বানর হেনে বিন্দাসে বসবা, খাবা দাবা, ছোলা বাদাম কত কিছু দিবে।
তো খাবার লোভে বানর হবে, মানুষে যেন খেতে পায় না।
হ্যাঁ, গ্রামের বানর হওয়া যাবে নি একদম। গ্রামের বানর হইলে সারা যে ছানা সব যে বাটুল ওখানে হয়েছে, চ্যাটাং চ্যাটাং মারবে।
চলো তুমি ডালা কাটো। এই যে দেখো আমাদের ডালা কাটা শেষ, এবারে বাড়ি যাওয়ার পালা।
কিছুগুলা ওজন ডালা কেটেছি, আর এই যে ছাবড়া ডালা,
এগুলো হয়ে যাবে।
ছাগলও খাবে আর তোমাকেও খাওয়াবো।
কেন আমি পাতা খাবো কেন?
খাও, পেট ঠান্ডা হবে। সাবড়া পাতা পেট ঠান্ডা হয় জানো?
না আমার পেট ঠান্ডা আছে, তোমার পেট গরম হয়েছে এই জন্য বেশি কথা বলো, তুমি খাও।
আমার পেট আমার পেট গরম হবে, আবার গেলে চিকেন খাবো, ঝাল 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 গরম গরম লাল লাল চিকেন, একদম দেশি।
হুম ওলে বাবালে, ও হো হো,
তাড়াতাড়ি চান করে নিতে হবে, তরকারি না হলে ঠান্ডা হয়ে যাবে, এমনি ঠান্ডা হয়ে যায়।
চলো।
গরম গরম খাই গিয়ে একদম শরীরটাকে গরম করে দিতে হবে, বাজার বি গরম করে দিতে হবে।
চলো
আমাদের ডালা কাটা শেষ, বাড়ি যাচ্ছি। দেখো কোন জঙ্গলের ভেতর দিয়ে দেখো যেতে হচ্ছে আমাদের। কই গো, তোমাকে দেখতে পাইনি যে।
আমাকে দেখতে পাবি, আমি তো হারিয়ে গেছি জঙ্গলে গো,
ও বাবা, লুকিয়ে লুকিয়ে আর গেলে আর।
জঙ্গল দস্যু আমি। চলো
তো চলো বাড়ি গিয়ে একদম দেখাচ্ছি।
আজকে তো দেশি মুরগের চিকেন রান্না করেছে, একদম লাল লাল করে, খুব ভালো ঝকঝক করছে। এতটা তেল দিয়েছে একদম চাকচাক চাকচাক করছে উপরটা। তো খাওয়া যাক এখন কেমন কি হয়েছে। তো সবাইকে নেমন্ত্রণ রইল, মাংস ম্যারিনেট করার সময় বলেছিলাম যে সবাইকে নেমন্ত্রণ রইল, খাওয়ার সময় আসবে। তো এই যে আমরা খাচ্ছি, কেমন কি রান্না করেছে দেখি, নিশ্চয়ই ভালো হয়েছে। রান্না কালারটা দেখেই তো মনে হচ্ছে খুব ভালো হবে। হুম হুম সত্যি শীতকালে দুপুরে যদি এরম দেশি মুরগের চিকেন লাল লাল করে যদি রান্না করে খাওয়া যায় গরম গরম, খুব অসাধারণ লাগে খেতে, সত্যি কি বলবো। হুম আর এই ধামসা আলুটা দেখি, পুরনো আলু, খুব মিষ্টি, এতটাই মিষ্টি খেতে কিন্তু সেই হয়েছে। এটা ছোট লেগ পিস। দেশি চিকেনে একদম পাতলা পাতলা ঝোল করতে হবে, দিলে তার মাংসের যে অরিজিনাল স্বাদটা পাওয়া যাবে।
এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের সাথে মাঠের দিকে, যেহেতু ছাগলটা একটু বেঁধে দিয়েছিলাম তাহলে ও একটু চড়ে নেবে বলে। তো এদিকে এসেছি আমরা কুল পাড়ার জন্য। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছ অনেক কুল হয়েছে, আর গাছগুলো এত ছোটো ছোটো, এগুলো টক কুল, আর জাস্ট এই সদ্য হয়েছে প্রচুর কষি কুলগুলো, কিন্তু এগুলোই তুলে তুলে সবাই খেয়ে নিচ্ছে। তাই আমি আর আমার ছেলে দুটো তুলে নিচ্ছি, কিন্তু খেয়ে দেখলাম প্রচণ্ড কষি, খেতে কেমন লাগলো। তাই দেখো ছেলেকে না বলছে ও শুনছেই না, ও তুলে নিয়ে যাচ্ছে। তো আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে পরীক্ষা দিয়ে, যেহেতু এটা ফাইনাল পরীক্ষা, তো তাড়াতাড়ি চলে এসেছে। এদিকে দেখো কুলগুলো তুলে নিলাম। আর ওদিকে আমাদের কাশকুল আছে, তোমাদের তো এর আগে এসেছিলাম আমি দেখিয়েছিলাম, আমাদের দিকে প্রচণ্ড কুল হয় গাছে। তো এদিকে দেখো কুলগুলো পাকা অবধি থাকবে না, সব তুলে নিয়ে যাবে ছেলেরা। তো এদিকে দেখো এই কাশকুল তুলতে যাচ্ছি, যেহেতু কুলগুলো প্রচণ্ড কষি খাওয়া যাচ্ছিলো না, তাই আমরা বললাম চলো কাশকুল তুলে নিয়ে আসি। তো এই জন্য আমি আর আমার ছেলে চলে এসেছি, যেহেতু সেদিন এসেছিলাম কাঁচা ছিল, তো এখন নিশ্চয়ই পেকেছে। আর এদিকে দেখো ধান কাটা আমাদের অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর চারিপাশের মানে পরিবেশটা দেখতে কত সুন্দর লাগছে। তো এদিকে দেখো ছেলে আমার তুলছে, আর এই কুল গাছে প্রচণ্ড কাঁটা, তো দেখে দেখে তুলতে হবে, কারণ সবাই এসে তুলে নিয়ে যায়। তো এদিকে দেখো আমি আর আমার ছেলে লেগে পড়েছি তোলার জন্য। আর এধারে গাছটায় অনেকগুলোই কুল পেকেছে, দেখতে পাচ্ছ কুলগুলো পেকে পুরো কালো হয়ে গেছে। আর এই কুলগুলো টক মিষ্টি লাগে, খেতে খুবই ভালো লাগে। আর যদি কাঁচাগুলো খাবে প্রচণ্ড কাশি হয়, তো ওই জন্য দেখে শুনে খেতে হয় এই কুলগুলো। তো এক এক করে সবগুলো কুল তুলে নেবো আমি, আর কাঁটার জন্য তোলাই যাচ্ছে না। আর অল্প কিছুই পেকেছে, আর ওগুলো সব কাঁচা। কিন্তু প্রত্যেক দিন ছেলে মানে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা চলে আসে এখানে তোলার জন্য। তো এদিকে নিজে নিজে এই গাছগুলো হয়েছে, লাগাতে হয়নি। তো এদিকে দেখো আমরা আমি আর আমার ছেলে সব তুলু কুলগুলো তুলে নিচ্ছি। এই কতটা পারি তুলতে। আবার যেহেতু বিকেল হয়ে গেছে, এখন ছাগলটাকে একটু উপরে নিয়ে চলে যাব, না হলে ঠান্ডা লাগবে, যেহেতু ওর বাচ্চা হয়েছিল তো তাই বেশিক্ষণ আর ঠান্ডায় ওকে বাইরে রাখি না। তো এই জন্য কুলগুলো তুলে নিয়ে চলে যাব আমি আর আমার ছেলে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আজকে আর বেশি বড় করবো না, আর অনেকটাই বকবক করে নিয়েছি তোমাদের সাথে। তো আজকের জন্য এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।